ষাটের ধন ষষ্ঠীর বাচ্চা ষাট ষাট ষাট, ষাটের ধন ষষ্ঠীর বাচ্চা ষাট ষাট ষাট, ষাটের ধন ষষ্ঠীর বাচ্চা ষাট ষাট ষাট।
হুম।
দাদা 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 বাবা।
হুম। হুম।
এটা হাতে না, এটা তুমি খাবে, ঠিক আছে? ভালো থেকো, মা ষষ্ঠী ভালো রেখো। ষাটের বাচ্চা ষষ্ঠীর ধন ষাট ষাট, ষাটের বাচ্চা ষষ্ঠীর ধন ষাট ষাট ষাট, ষাটের বাচ্চা ষষ্ঠীর ধন ষাট ষাট ষাট।
ওই
নিয়ে যাবে অমনি
আজকের দিনে মা ষষ্ঠীকে স্মরণ করে সব পিতামাতা সমস্ত সন্তানদের মঙ্গল কামনা করে আমি আজকে মা
আ ওই
ওটা হয়।
ষষ্ঠীর পুজো করেছি। জানি না ভুল চুক মা ক্ষমা করবে।
বাউ
আজকে আমার সন্তান যারা, আমি তাদের নাম অবশ্যই করতে চাই, তাদের মঙ্গল কামনা অবশ্যই করেছি।
হুম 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 হুম
সব পিতামাতা সন্তানদের সঙ্গে তাদেরও কামনা করেছি। যারা আমার সন্তান তুল্য, আমি যাদেরকে সন্তান স্নেহ করি, টুম্পা, পম্পা, রিয়া, চিন্টু, রিন্টু, ক্যান্ডি, অনিশ, মাম, তোমরা সবাই ভালো থাকো।
হুম
আজকে মা ষষ্ঠী তোমাদের সবার কৃপা করুক, তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।
হ্যাঁ, আম দাও ওকে, লিচু দাও।
হ্যাঁ দেবো, সব দেবো। একটা ফুল চাপাতে তো ঠাকুর, আমি প্লেট সাজিয়ে দিচ্ছি, আমি প্লেটে দিচ্ছি।
হুম হুম।
এটা তুমিই খাবে।
হ্যাঁ, এখান থেকে আজকে তোমাকেই সব খেতে হবে। চলো আমি এই করে দেবো, বানিয়ে দেবো। Hi friends, good morning. আজ হচ্ছে এক তারিখ রবিবার, আজ হচ্ছে জামাই ষষ্ঠী। যাদের যাদের জামাই আছে তারা ষষ্ঠী করো, জামাইকে ভালো ভালো খাওয়াও। আর অনেকে করে এমনি নিজের সন্তানদের জন্য, যেমন ফুচকি করছে। তো আমি এখনই জানতে পারলাম, কারণ ফুচকির বাড়ি রিন্টু ঘুরতে গেছিলো, নিয়ে দেখছে ওখানে ইয়ে করছে, মামকে পাখার হাওয়া দিচ্ছে, নিয়ে আবার রিন্টুকেও পাখার হাওয়া দিল। ভালোই লাগলো। মা যখন দূরে থাকে তখন মায়ের মতন যদি কেউ ভালোবাসা দেয় খুব ভালো লাগে। আর আমি চাটা বানিয়ে রেখে দিয়েছি, পুচকিদের সঙ্গে গল্প করতে করতে অনেকটা দেরি হয়ে গেল। এখন বাজার বেরোবো একটুখানি। দেখি চিন্টু ফোন দেখছে বসে বসে, ও ঘুম থেকে আজকে তাড়াতাড়ি উঠে গেছে। আমি ঘুম থেকে উঠে রান্নাঘরের সমস্ত কাজ করলাম, বাসন ছিল এঁঠো সেগুলো ধুলাম, রাতে সমস্ত জলের বোতল খালি হয়ে যায় সেগুলো আবার ভরলাম, রান্নাঘরটা একবার মুছলাম, কাপড় কাচতে বসালাম, তারপর চা বানিয়ে খেতে এলাম। আজকে আমরা রান্না করব না, আমরা কয়েকদিন ধরে প্ল্যান করেছি যে ওই যে চিন্টু বলছিল না চিট ডে নাকি বলছিল একটা, রবিবার রবিবার পালন করবে। চিন্টুর কয়েকদিন আগে বিরিয়ানি খেতে ইচ্ছে হয়েছে, আমি বললাম রবিবার দিনটা তুই একটা দিন ভাঙছিস সেদিনটাই তাহলে বিরিয়ানি খাবি। প্রথমে বলছিল খাবো না, আমি বললাম না রবিবার দিন তুই তো আগের রবিবারও গেলি বন্ধুদের সঙ্গে বার্গার টার্গার খেয়ে এলি, এই রবিবারও তুই তাহলে বিরিয়ানি খেয়ে নিবি। রাজি হয়েছে। আমি দেখি আজকে একটুখানি বাজার যাই, বাজার টাজার করে আসি, তাহলে রান্না করতে হবে না, এমনি বাজার গেলে দেরি হয়ে যায়। বিরিয়ানি নিয়ে আসবি, বিরিয়ানি খাবে, খুশি খুব, বিরিয়ানি খাবে আজকে। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে না চিন্টু? চিন্টু বিরিয়ানি খাবি বলে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিস? সব বেরোবো, তারপরে এসে স্নান টান করবো। তাহলে চলো সেটা খাই, রেডি হই, তারপর বাজার বেরোবো। এখনো গোছাগুছি করছে। কি করে যাবি ভেতরে? ও তো এখন দোকান খুলছে।
খুলছে না, বন্ধ করছে।
একসাথে নেবো?
হ্যাঁ,
আলু পেঁয়াজে অনেকটা ভারী হয়ে যায় থলিটা। কি মন দিয়ে আলু বাচ্ছে চিন্টু।
তুই ওর ওল খাবি কি? ও না, বলছি একটা আনারস নিয়ে নে।
কোনটা
আনারস ঠিক আছে, দেখ না কোনোটা একটা বেছে নে ভালো করে। আমার থেকে তো তুই ভালো বাঁচছিস, আমি তো বাঁচতেই পারছি না।
ও বাবা, এগুলো তো একদম ইয়ে নষ্ট তো আমার খারাপ হয়ে গেছে।
হ্যাঁ খারাপ আছে, পচে গেছে।
হুম।
এই দেখ এখানেও ভালো প্লাস্টিকে বাঁধা আছে কত।
হাত দিলাম তেঁতুলে গেল,
হ্যাঁ
হাত দিলাম পুরো তেঁতুলে গেল। হ্যাঁ, আমি পরে নিয়ে যাবো।
চ চ,
কিছু নেবে কোনো গ্রোসারি?
কি নেবো?
ডিম টিম কিছু?
ডিম তো আছে।
আর
শুকনো মাছ পাওয়া যাচ্ছে। হ্যাঁ শুটকি মাছ প্যাকেট করে, গন্ধ নেই কিন্তু না।
প্যাকেটে আছে না?
হুম, বাদামগুলো খেয়ে আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আচ্ছা, আজকে আর চিকেন আনিনি, চিকেন মাছ কিচ্ছু আনিনি। আজকে একদম নিরামিষ বাজার। আলু পেঁয়াজ শসা আছে এটাতে, কারি পাতা ফ্রি দিয়েছে। কারি পাতা তো কিছুতে খাই না, শুকিয়ে নিয়ে রেখে দিই। ও কি আওয়াজ হচ্ছে, মনে হলো আমার ঘরের কেউ দরজাটা ঠুকছে। গেলাম দেখলাম কেউ নেই। এটাতে আছে টমেটো, মাশরুম, পটল, কুমড়ো, আর এটাতে আছে ক্যাপসিকাম, আর আছে করলা, কচু, আর কুঁদরি, ভেন্ডি। একটা আচার নেওয়া হলো, মাঝে মধ্যে ভালো লাগে আচার খেতে। এখানে আচারটা টেস্ট করে দেখতে হবে কেমন। আর এক প্যাকেট পনির নিলাম বরং, চিকেন টিকেন নিইনি, চিকেন আছে। আর চিকেনটা বেশিরভাগ প্যাকেট চিকেনটাই অর্ডার করা হয়। তো আর যেটা আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, ওর মধ্যে থেকে বেছে বেছে যেগুলো সলিড পিস সেগুলো চিন্টু খায়, হাড্ডি কুড্ডি আমাকে খেতে হয়। আর আমার চিকেন খেতে এখানে একদম ইচ্ছে করে না। ওখানে কি চিন্টু বাবা নিয়ে আসে, আমি খাই, আর পিসগুলোও ভালো করে। আর এখানে না এই নিজের হাতে কাটিয়ে নিয়ে আসা হয়, ভালো লাগে না আমার, মনে পড়ে যায় খেতে খেতে। ওই জন্য আমি এখানে চিকেনটা খেতে পারি না।
আর আমার জন্য একটা ব্রাশ নিয়েছি, আর ব্রাশটা নিয়েছি একদম সবুজ রঙের, এই সবুজ কালারের ব্রাশ, my favourite colour. ছিল বাজার, ধোয়াধুয়ির কোনো সিন নেই। আর একটা লম্বা ঝিঙে নিয়েছি, এটা পোস্ত দিয়ে খাবো, একটাই নিয়েছি। এগুলো আবার ঢুকিয়ে দিই সব ফ্রিজে গোছ গাছ করে। অনেকদিন পর ওল দেখলাম, একটা ওল নিয়ে নিলাম। আর এখানে একটা কাঁচা আম নিয়েছি, ডাল দিয়ে বানাবো, মুসুর ডাল দিয়ে আম খেতে ভালো লাগে। এই কারি পাতাগুলো বরং একটুখানি বেছে ধুয়ে রেখে দিই, একটুখানি পেস্ট করব, নারকোল তেলে ভিজিয়ে রাখবো। শুনেছি কারি পাতা খুব উপকারী চুলের জন্য, নষ্ট করে কী লাভ, এটা তেল দিয়ে ভিজিয়ে রাখলে চুলে নেওয়া হবে, যদি একটু উপকার পাই। চুলগুলো একদম পাতলা হয়ে যাচ্ছে, ব্যাঙ্গালোরে এসে না সব চুল উঠে গেল আমার, টাকলু হয়ে গেলাম পুরো টাকলু। ভিডিওতে দেখলাম চিন্টুর বাবা কালকে যে ভিডিওটা বানিয়েছিল, কারি পাতার গাছটা লাগিয়েছিলাম, কত বড় হয়ে গেছে কারি পাতার গাছটা। ওই জবা গাছগুলো আমি ওই বাঁকুড়ার থেকে নিয়ে এসেছিলাম, বিষ্ণুপুর থেকে, ওই সীমাদের ওখান থেকে নিয়ে এসে নিয়ে ঘরে ওটাকে শিকড় বার করেছিলাম, ডাল ছিল, সেটাকে ওই সপ্তাহখানেক একটা বোতলের মধ্যে ভরে প্রত্যেক দিন জল পাল্টাতাম। নিয়ে দেখলাম ছোট ছোট শিকড় হয়েছে, নিয়ে ওগুলো টবে লাগালাম, নিয়ে টবে আস্তে আস্তে বড় হচ্ছিলো, নিয়ে চিন্টু বাবা বললো টবে তো এখানে মরে যাবে, ওই জন্য ঘরে ওই ঘরে গিয়ে লাগিয়ে দিয়ে এসেছিলো। কি সুন্দর হয়েছে। আর আজকে দু বছর ধরে আমি ঘরের গাছের আম খেতে পাচ্ছি না, ওই দু বছরই হচ্ছে গাছে আম, এর আগে হতো না। এই আমি যখন থেকে ব্যাঙ্গালোরে আসা শুরু করেছি, আর সেই বছর থেকেই আমাদের গাছে আম ধরাও শুরু করেছে। লেবুও হয়েছে, কত লেবু, আমি এখানে লেবু কিনে কিনে খাচ্ছি, আর ওখানে কত লেবু।
এ দেখো আজকে আমাদের অনেকগুলো জিনিস এসছে বাড়িতে। তো এরকম এটা এইগুলো হচ্ছে জেপ্টোর অর্ডার। তো জেপ্টোতে একটা নতুন একটা কি অফার চলছিল একত্রিশ তারিখ অবধি, যে দু হাজার টাকার শপিং করলে, দু হাজার পনেরোশো থেকে দু হাজারের মধ্যে শপিং করলে পাঁচটা শপিং এ টোটাল তোমাকে একটা লাস্ট লাস্টের ইয়েতে একটা ইয়ে দেবে, কি বলে গিফট দেবে। তো এটা দিয়েছে গিফটে, এটা আমি চুজ করিয়েছিলাম বাবাকে দিয়ে। এটা ট্রুকের একটা ইয়ারবাড, আমারটা খারাপ হয়ে গেছে, আমারটা চলছে না ঠিক করে।
ভালো জিনিস তুই চুজ করলি, বাবা তো ওয়াটার বোতল বলছিল।
হ্যাঁ, তো আরো ছিল ওর মধ্যে ওয়াটার বটল ছিল, আরো দুটো ইয়ারবাডস ছিল, তারপরে বক্স ছিল ব্লুটুথ, তারপরে আরো কি কি ছিল, মাইক টাইক ছিল ওগুলো। তো ওগুলো ছিল, তো এটা আমি চুজ করলাম, আমি নিলাম, কারণ আমার এয়ারপডটা খারাপ হয়ে গেছে, আমাকে নিতে হতো একটা। আর এগুলো জিনিস ছিল, এগুলো দু হাজার টাকা শপিং এর মধ্যে এটা পাওয়া গেল। আর এটা হচ্ছে আমার অ্যামাজনে আমি দুদিন আগে অর্ডার করেছিলাম, ওয়েইং স্কেল, এটা একটা ওয়েট মেশিন, ওয়েট চেক করার জন্য। এখন আমার ডায়েট চলছে তো, তো আমাকে চেক করতে থাকতে হবে না যে আমার কীরকম ওয়েট, কীরকম গেন হচ্ছে, কীরকম লুজ হচ্ছে। তো তাই জন্য একটা ওয়েইং স্কেল আমি নিলাম, বোল্ট ফিটের ওয়েইং স্কেল। আনবক্সিং করে নি। এই দেখো, এটার ওপরের যে বডিটা ওটা কাঁচের হয়, তো তাই জন্য অনেক সময় চান্স থাকে ডিফেক্ট হয়ে যাওয়ার কোনো। দেখি কি অবস্থায় আছে।
এটা তোরও ভিডিও হয়ে যাচ্ছে আর ব্লগেরও ভিডিও হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমিও এটা আমি ডিফেক্ট থাকলে আমিও দেখাতে পারবো এই ইয়েতে অ্যামাজনে।
যদি কোনো ডিফেক্ট থাকে তো ভিডিওটা।
থাকার কথা নয়, পুরো ইয়ে করে পাঠিয়েছে। ছোট, এগুলো ছোট ব্যাটারিতে চলে
আমাদের ঘরেরটা কি ব্যাটারিতে চলে না?
না, আমাদের বাড়িতেও ব্যাটারিতেই চলবে নিশ্চয়, ব্যাটারি ছাড়া কি করে
কতদিন ওটা ইয়ে হয়েছে, এখনো ব্যাটারিটা চেঞ্জ করে না। ওটা ব্যাটারি নয়।
কি জানে হবে হয়তো কিছু। এই দেখো, এটা ডিজিটাল, আমাদের বাড়িটা ডিজিটাল নয়, ওটা ব্যাটারি নয় বোধ হয়। দেখি ব্যাটারিটা লাগাই, তাহলে বোঝা যাবে যে কীরকম দিয়েছে, ডিফেক্টিভ আছে না কি আছে। কালকে আমার সাথে একটা কি হয়েছে জানো?
কি?
কালকে আমার পরীক্ষা শেষ হয়েছে, আমাকে বলা হয়নি এসে।
হুম
কালকে পরীক্ষা তো হয়েইছে শেষ, সাথে কি হয়েছে আমার ইয়ে পরীক্ষা তোমার তিরিশে নেওয়ার কথা, পরীক্ষা আমার হয়েছে পঞ্চাশে।
হুম হুম
নিয়ে কি করবো কিছু বুঝতে পারছি না, কোশ্চেন ফোশ্চেন সব প্যাটার্ন আমাদের ডিফারেন্ট, নিয়ে আমি তো টেনশন হয়ে গেছে পরীক্ষার খাতা দেখে। তারপরে দেখছি যে না চলো ঠিক আছে, যে কোশ্চেনগুলো এসছে সেগুলো এই দেখো চলছে,
হুম লাইট জ্বলে গেল।
চেপে দেখি।
পেরেছিস তো?
হ্যাঁ পেরেছি পেরেছি। দেখি, ভগবান বাঁচিয়ে নাও।
কালকে বলিসনি কেন?
কালকে বাড়ি এসে নিয়ে ঘুমিয়ে গেলাম না, সময় পাইনি।
কালকে বল।
প্লিজ আমাকে কেউ মোটা বলবে না। লাস্ট টাইম আমি যখন চেক করেছিলাম তখন আমার ওজন ছিল হচ্ছে কত, বিরাশি। এখন দেখি আশি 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 হয়েছে। ডায়েট করেছি তিন দিন, কম হওয়া উচিত। কই
লাই দাঁড়া, কোন কোনো টাইম আছে মনে হয়, এতক্ষণ দাঁড়ালে তবে হবে নাকি? কি হলো?
হয়তো যাওয়ার কথা।
ও বাবা, ব্যাটারিটা খুলে গেল নাকি?
এই তো
ভালো করে পাটা আরো ক্লোজ কর।
ঠিকই আছে, এটা
আশি হয়ে গেছে।
আশি পয়েন্ট নব্বই নাকি?
হুম
যাক, তার মানে আমার কমেছে দু সপ্তাহের মধ্যে দু কেজি।
হ্যাঁ, এটা খোল, এটা খোল।
হ্যাঁ ওটা এয়ারপডটা দেখি, এয়ারপডটা কানেক্ট করে দেখতে হবে কীরকম।
গিফট জিনিস দেখ, মাঝে মাঝে দিয়ে দিয়েছে তো গেল।
পুরো প্যাক করা ছিল ভেতর, খুব ভালো কোয়ালিটির তো হবে না সম্ভবত।
দুটো আছে। হ্যাঁ, এটা কভার,
হ্যাঁ কভার না, এই যে এই যে দেখি চার্জে দিতে হবে আগে।
সে ডিকিগুলোর মতন দেখতে মনে হয় ডিকি। এ টাক।
এই দেখো এখানে আমার কানেক্ট হয়ে গেছে ট্রুক এফ ওয়ান আলট্রা, আমি কানে পরে নিয়েছি দুটোই। সাউন্ড কোয়ালিটি ভালো, গান শুনে দেখলাম, ডান।
ফলগুলো সব প্যাকেট থেকে বার করে রেখে দিলাম। আম, কিউই, কিউইগুলো শক্ত আছে, কিউইটা আমার ভালো লাগে না, প্রচণ্ড টক লাগে আর জিভটা ক্যার ক্যার করে। কমলা লেবু, আপেল, এই আছে ফল। আর চিন্টু চলে গেল, চুল কাটতে গেল, কালকের থেকে ক্লিনিক্যাল শুরু হচ্ছে। ওকে বললাম কিছু খেয়ে যা, বললো না দেরি হয়ে যাবে, আমি একবারে বিরিয়ানি টিরিয়ানি নিয়ে চলে আসবো, আর কিছু খাবো না, স্নান টান করে ওগুলোই খেয়ে নেবো।
মেনু উপর উপর থেকে দেখিয়ে দিই।
হুম,
চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, চিংড়ির কাটলেট আর ক্র্যানবেরি জুস।
অনেক দেরি করলি
দেরি হয়ে গেল, কি করবো, অনেক লেট হয়ে গেল, খুব ভিড় আজকে। বং কানেকশন গেছিলাম, বং কানেকশনে তো ফিশ কাটলেট শেষ, চিকেন কাটলেট শেষ। মা বললো চিকেন কাটলেট নিয়ে আসতে, চিকেন কাটলেটও নেই, নিয়ে আবার ওটা সুইগি করে দিলাম।
কেন? জামাই ষষ্ঠীর ভিড়,
আর জামাই ষষ্ঠীর জন্য খুব ভিড়।
তাই সবাই জামাই ষষ্ঠী ওখানে খাওয়া দাওয়া করছে,
আর আজকে রবি, হ্যাঁ বাঙালি তো সব। তারপরে আবার আর ইয়েতে তো তোমার সেলুনে আজকে রবিবার, আরো ভিড় ওখানে।
সব সেজে গুজে এসছে, ধুতি পাঞ্জাবি পরেছে,
হুম, ধুতি পাঞ্জাবি পরে।
শাশুড়িদের সঙ্গে এসছে না এমনি একা একাই?
ওপরে দেখলাম এমনি পাঞ্জাবি টাঞ্জাবি পরে আছে, ধুতি পরে না।
শাশুড়িদের সঙ্গে এসছে না একা একাই?
হুম, বউ বউ আর হাজবেন্ডই তো দেখলাম বেশি।
আচ্ছা যা স্নান করে নে তা।
একজন এসেছিল, আমি যখন এসেছি তারপরে দুটো কম বয়সী ছেলে মেয়ে ঢুকছে, বলছে এই এখানে অনেক দেরি, এখানে তো জামাই ষষ্ঠী হবে না, অন্য কোথাও চলে। আর একটা তোমাদের মতো বয়সের একটা আন্টি আঙ্কেল এলো, ওরা এসে নিয়ে দেখছি সাইডে গেল, গিয়ে নিয়ে বলছে চারজনের জায়গাটা তো দুজন গিয়ে বসে আছে, এগুলো এরকম ভাবে চলে, আমাদের বসার জায়গা নেই, কিছু নেই, কেউ বেরোচ্ছে না ওখান থেকে, সবাই ওখানেই থাকবে, কারণ জানো ওখানে খাবার ভালো।
বাংলাতেই বল।
ছেঁড়া আছে, ছেঁড়া আছে, তুমি খোলো খালি ঢাকাটা।
ও ও তো কথা বলে, ভিডিও তো করেও, তাহলে আজকে হঠাৎ এত লজ্জা পেয়ে গেল আমাদের লাজবন্তী।
চিংড়ির কাটলেট
ওয়াও, এই দেখো দেখো, এই দেখো,
এটা কাসুন্দি,
হুম, হ্যাঁ
কাসুন্দি এটা। চলো খাবারগুলো সেট করে তারপর আবার ভিডিও করছি। এই দেখো খাবার রেডি।
পাগল,
ভিডিও পজ করে দিয়েছিলাম। এই দেখো চিকেন বিরিয়ানি, চিংড়ির কাটলেট, চিকেন চাপ, কাসুন্দি, আর এটাকে কি বলে রায়তা।
এটা পুরো আমাদের ওখানের মতনই বিরিয়ানিটা বানায়।
হুম, কেমন রিভিউ দাও।
ভালো হয়েছে, কিন্তু আজকালটা একটু নুন বেশি দিয়ে দিয়েছি,
শিট, কোনো ব্যাপার না।
একটু মানে বেশ ভালোই নুন হয়ে গেছে বিরিয়ানিটা।
হুম,
প্যারাশুট নারকোল তেল আর তার সাথে ওই কি বলে কারি পাতা দিয়ে একটা তেল বানাচ্ছি। আর এইখানে বানালাম একটুখানি চিন্টুর জন্য কার্ড রাইস, কালকার পালক পনির আছে ওটা দিয়ে দেবো। আর এই যে আমি সকালে খাইনি, চিকেন লেগ পিসটাও রয়েছে, ওটা দিয়ে দেবো, চিন্টুর খাওয়া হয়ে যাবে। আজকে আর ইয়ে দিলাম না, এগ স্যালাড দিলাম না, বললাম যে খাবারগুলো আছে ওগুলো শেষ করে দে আজকে। তাও আর একটুখানি পালক পনির রয়ে গেল। সাড়ে নটা বাজছে মনে হয়, চিন্টুকে খাবার দিয়ে দেবো। তেলটা হয়ে গেলেই এটা রেখে দেবো ঢাকা দিয়ে, আর চিন্টুকে খাবার দিয়ে দেবো। আর আমি খাবো এই যে দিনের বেলাতে আম পাকা কেটে রেখেছিলাম, কিন্তু খেতে ভুলে গেছি। আর চিন্টু বললো মা পেট ভরে গেছে এখন আর খাবো না, রাতেও খাবে কোনো ঠিক নেই। ঢাকা দিয়ে রেখেছিলাম, একটা আম বেরিয়ে চলে গেছে। আর করণবীর এসেছিলো, ওদের আজকে লঙ্গার ছিল, ওখান থেকে শরবত আর ছোলার একটা তরকারি পাঠিয়েছে, তো সেটাও একটুখানি নেবো, চিন্টু যদি খায় চিন্টুকে দেবো, এতেই হয়ে যাবে। রাতে আর রান্না করলাম না। চলো দেখিয়ে নিয়ে আসি ছোলার তরকারিটা। রুহ আফজা এটা কেমন খেতে আমি এখনো খাইনি, চিন্টু তখন খেলো। আর এই যে ছোলার সবজি টেস্ট করে ভালো। গোলাপ জল, রু আফজাটা মনে হয় এরকম সেন্ট না চিন্টু, গোলাপ জলের?
হ্যাঁ
হুম, চিনি আর রুহ আফজা। তেলের কালারটা পুরো সবুজ হয়ে গেছে, ছাঁকলে বুঝতে পারবে। এটা ঠান্ডা হোক, তারপর একটা কাপড় দিয়ে ছেঁকে নেবো, ব্যাস, আর বেশি ফোটাবো না, নাহলে এর গুণাগুণটা নষ্ট হয়ে যাবে। চিন্টু আয় খেয়ে নে, কাল থেকে আবার সকাল সকাল উঠতে হবে। কালকে মর্নিং না ওটা?
হ্যাঁ,
হ্যাঁ, কাল কটায় উঠবি?
কালকে
সাতটায় উঠবি, তবে যে তুই আটটায় বেরোতে পারবি, আটটার আগে।
হ্যাঁ
আটটায় তো মনে হয় ঢুকে যেতে হবে নাকি?
ওরকমই ধরো।
ছোলাটা নিবি না? একটু টেস্ট কর।
হ্যাঁ, দাও।
দারুণ সেন্ট বেরিয়েছে। অল্পই দিলাম, আরও নিলে নিবি এখান থেকে, ঠিক আছে?
হুম, কার্ড রাইসটা খুব ভালো হয়েছে, টেস্ট করো।
আমি খেলাম, একটু টেস্ট করি, আমি সব নুন চিনি টেস্ট করি তারপরেই দিই। হুম, ছোলার তরকারি খেতে আমার খুব ভালো লাগে, তো এখানে বানায় না, চিন্টু খায় না, শুধু আমাকে খেতে হয়, বড় অম্বল করে। ছোলার সবজিটা ভালো বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে।
ঝাল ঝাল।
আম আছে দেবো এনে?
হুম হুম, দাও।
আম
কাটা তো আছে, কাটা তো ছিল, দুপুরবেলা কেটে রেখেছিল ওটাই।
হুম ওটাই এনে নিচ্ছে। তাহলে চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দশটা বেজে গেল। ব্লগ দেখতে থাকো। Tata, bye bye, good night.
খতম,
চিন্টু তাকায় একবার, আমি বলছিলাম চুল কেটেছে, কেমন লাগছে?
আমি খতম করতে।
ভালো লাগছে।
Thank you, bye bye.